2025-এর ট্রেন্ড আর্টিকেলস আছে, দেখতে পাচ্ছেন কোট কলারেও নাইটি বেরিয়ে গেছে। নাইট এখন অবধি তো আপনারা এমব্রয়ডারি নাইটি দেখেননি, দেখে নেন। নেক লাইনে আপনারা এমব্রয়ডারি নাইটি পেয়েছেন, এর মধ্যে উইথ পকেট আর্টিকেলসগুলো পেয়ে যাবেন। এটার ইফেক্ট আপনার কুর্তির মধ্যে অনেক কালেকশন দেখেছেন ব্রাশ প্রিন্টের, কিন্তু নাইটির মধ্যে আমি ব্রাশ প্রিন্টের ইফেক্ট। ইয়া বাড়ি থেকে বিজনেস করছেন, তাড়াতাড়ি চলে আসুন AJIT ZONE। কেন কি AJIT ZONE এইভাবেকার কালেকশন আপনাকে যাচ্ছেন অনলি ফর বিজনেস পারপাসই আপনারা পাবেন। বন্ধুরা বারবার বলে যাচ্ছি, মায়েদের জন্য আরেকটা রিকোয়েস্ট, সিঙ্গেল পিসের জন্য দয়া করে কল মেসেজ করবেন না, কেন কি আমাদের। হ্যালো গাইজ, আপনাদের আবার স্বাগত জানাচ্ছি AJIT ZONE-এর মধ্যে আবার নাইটির কালেকশানে। নাইটির কালেকশানে যেমন আপনারা আগের ভিডিওতে আমার মধ্যে অনেক লাভ দিয়েছেন, এই ভিডিওটার মধ্যে আরও চাইছি আপনাদের সংযোগ, কেন কি ওই ভিডিওটির মাধ্যমে আজকে ওই ভিডিওর মধ্যে আমি আপনাকে দেখিয়েছিলাম নাইটি এবং নাইট স্যুটের কালেকশন, কিন্তু আজকে যে ভিডিওটা আছে পুরো একদম নাইটির কালেকশনই আছে, যেগুলো এই সপ্তাহের মধ্যে নতুন কালেকশন ইনক্লুড হয়ে গেছে AJIT ZONE-এর মধ্যে। কেন কি AJIT ZONE প্রত্যেক দিন কি প্রত্যেক সপ্তাহে আপনাদের নতুন নতুন কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো প্রথম যে আর্টিকেলস আছে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আপনার কট মেটেরিয়াল, যেমন আমি আপনাকে ওই ভিডিওর মধ্যে বলেছিলাম মেটেরিয়াল আপনারা সেম মেটেরিয়ালেই পাবেন। দেখতে পাচ্ছেন পাইপিংয়ের কাজ আপনারা গলার মধ্যে কত ভালো আপনারা পেয়ে যাচ্ছেন, ডিপ নেক আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে আপনারা যদি কথা বলি এইভাবেকার আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনার এইভাবেকার নাইটির কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। বাঁধনি প্রিন্টের যদি কথা হয় তো বাঁধনি প্রিন্টে পেয়ে যাবেন, প্রিন্ট অপশন আপনারা অনেকগুলো পেয়ে যাচ্ছেন। আর স্লিভসের যদি কথা হয় তো স্লিভস আপনারা দেখে নেন, যেমন আপনাদের বাঙালি বোনেরা বাঙালি মায়েরা যেমন পছন্দ করে সেইভাবেকার নাইটি আমি আপনাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি AJIT ZONE-এর চ্যানেলে। তো এইভাবেকার নাইটি যদি কালেকশন আপনারা আপনাদের বিজনেসে ইনক্লুড করতে চান, ইয়া ফেরি করে বিজনেস করছেন ইয়া বাড়ি থেকে বিজনেস করছেন, তাড়াতাড়ি চলে আসুন AJIT ZONE। কেন কি AJIT ZONE এইভাবেকার কালেকশন আপনাকে ম্যানুফ্যাকচারিং রেটে প্রোভাইড করাবে বন্ধুরা। সেকেন্ড যেটা আর্টিকেলস থাকবে সেটা বাটিক প্রিন্টের মধ্যে কালেকশন আছে, দেখতে পাচ্ছেন বাটিক প্রিন্ট আপনারা জানেনই আমাদের বাঙালিরা অনেক পছন্দ করে, তো বাটিক প্রিন্টের মধ্যেও কালেকশনগুলো নিয়ে চলে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন। নেক লাইনের যদি কথা হয় তো নেক লাইন আপনাদের দেখলেন কত ভালো নেক লাইন আপনার ভি নেকে আপনারা পেয়েছেন। লেন্থের যদি কথা হয় তো প্রপার লেন্থের সাথে আপনারা পেয়েছেন। অনলি ফর বিজনেস পারপাসই আপনারা পাবেন বন্ধুরা, বারবার বলে যাচ্ছি। মায়েদের জন্য আরেকটা রিকোয়েস্ট, সিঙ্গেল পিসের জন্য দয়া করে কল মেসেজ করবেন না, কেন কি আমাদের যে ব্যাকএন্ড টিম আছে সে আপনাদের যে আপনারা বলেন কি দিদি এটা সিঙ্গেল পিস এটা না, দয়া করে সিঙ্গেল পিস তো আপনারা পাবেন না, একটা সিঙ্গেল সেট কীভাবে কাল আমি আপনাকে দেখিয়ে দিই। যেমন এখন বাটিকের কালেকশন দেখালাম, দেখে নেন এইভাবেকার সেট ওয়াইজ আপনাকে বাড়ি থেকেও আপনারা অর্ডার দিতে পারেন AJIT ZONE-এর মধ্যে। সিঙ্গেল সেটও আপনারা বাড়ি থেকে অর্ডার করতে পারেন, সিওডি অ্যাভেলেবেল হয়ে যাবে, ওয়ার্ল্ড ওয়াইড শিপিং প্রোভাইড করিয়ে দেবে AJIT ZONE।
নেক্সট যেটা আর্টিকেল আছে দেখতে পাচ্ছেন, এইভাবে আপনারা ব্রাশ প্রিন্টের ইফেক্ট, আপনার কুর্তির মধ্যে অনেক কালেকশন দেখেছেন ব্রাশ প্রিন্টের, কিন্তু নাইটির মধ্যে আমি ব্রাশ প্রিন্টের ইফেক্ট কালেকশন নিয়ে চলে এসেছি। পাইপিংয়ের কাজ এগেন আপনারা প্রথম যেটা কালেকশন বাঁধনির নিয়ে এসেছিলাম, সেম এগেন ওভাবে খালি আর্টিকেলস আছে দেখতে পাচ্ছেন, কিন্তু প্রিন্ট আলাদা। যেটা আমি আগেই বলেছি আপনাকে ভিডিওর মধ্যে অনেকগুলো প্রিন্ট হয়ে যাবে, অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো ডিজাইনস অপশান আপনারা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নিতে থাকবেন বন্ধুরা, অনেকটি কালেকশন আছে। এমব্রয়ডারি নাইটিও আজকে আমি আপনাকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দেবো। নেক্সট আর্টিকেল দেখতে পাচ্ছেন সেম এখন বাটিক প্রিন্টেরই মতো, কিন্তু আপনার যদি কটন ম্যাটেরিয়াল খুঁজছেন তো একমাত্র AJIT ZONE থাকবে। আর উইথ পকেট কনসেপ্ট সবগুলো নাইটির কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, উইথ পকেট কনসেপ্ট থাকবে। এগুলো কালেকশনে আপনারা 12টা পিস 12টা ডিজাইন সব কিছু আপনারা একই ছাদের নিচে বন্ধুরা পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসেন, কেন কি আপনাদের টাইমও অনেক কম লাগবে AJIT ZONE আসার জন্য। তো আপনাদের যদি আসতে হয় তো স্টেশন থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বে আছে। যদি নাও আসতে চান তো আপনাদের একটা অ্যাড্রেস আমি প্রপার বলে দিচ্ছি। স্টেশন থেকে বেরানোর সময় একটা কল করে দেবেন কি আমি স্টেশন চলে এসেছি, তো আমাদের যে পিক আপ ভ্যান আছে তো সেটা আপনাকে নিতে চলে যাবে বন্ধুরা। আর যদি কথা বলি কোন মার্কেটে AJIT ZONE স্থিত আছে, রাজ টেক্সটাইল টাওয়ার, সারোলি, ভক্তিধাম মন্দিরের অপোজিটে আছে রাজ টেক্সটাইল টাওয়ার, 7 ঘোড়েওয়ালা মার্কেট বলে এখানে বিখ্যাত মার্কেটটা। আপনারা বি উইংয়ের মধ্যে 7th ফ্লোরে AJIT ZONE আপনারা পেয়ে যাবেন কোম্পানি, আপনারা দেখতে পাচ্ছেন। নেক্সট আর্টিকেল দেখতে পাচ্ছেন, যদি অ্যাড্রেসটা না বুঝতে পেরেছেন তাহলে আপনারা ডিসক্রিপশানে অ্যাড্রেসটা পেয়ে যাবেন বন্ধুরা। তো নেক্সট কনসেপ্ট আপনারা দেখতে পাচ্ছেন হোজরি কটনে আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি এর পকেট দেখতে পাচ্ছেন কত ভালো পকেট দিচ্ছে। আপনার এখানে পয়সাখানা, মোবাইল পাত্র সব কিছু আপনারা রাখতে পারেন বন্ধুরা। তো এইভাবেকার যদি কালেকশন আপনারা চান AJIT ZONE মধ্যে, তো একমাত্র AJIT ZONE আপনাকে এইভাবেকার কালেকশন আপনাকে উপলব্ধ করাবে। দেখতে পাচ্ছেন ডাবল নেক কলার আপনারা যে আর্টিকেলসগুলো খুঁজছেন 2025-এর ট্রেন্ড আর্টিকেলস আছে দেখতে পাচ্ছেন। কোট কলারেও নাইটি বেরিয়ে গেছে, নাইটিরও এখন আপনারা দেখতে পাচ্ছেন বলিউড যে নাইটিগুলো ড্রেসগুলো হয় ওর মধ্যে আপনারা নাইটির কালেকশন পাচ্ছেন বন্ধুরা। তাহলে দেরি না করে এইভাবে আর্টিকেলস তাড়াতাড়ি আপনাদের বিজনেসে ইনক্লুড করে নেন, কেন কি নাইটির মধ্যে আপনারা 100% মার্জিন রেখেও আপনারা বিজনেস করতে পারেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন নেক্সট যেটা আর্টিকেল আছে এমব্রয়ডারি নাইটি। এখন অবধি তো আপনারা এমব্রয়ডারি নাইটি দেখেননি, দেখে নেন। নেক লাইনে আপনারা এমব্রয়ডারি নাইটি পেয়েছেন, এর মধ্যে উইথ পকেট আর্টিকেলসগুলো পেয়ে যাবেন। তাড়াতাড়ি একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নেন, এর মধ্যে এমব্রয়ডারির নাইটি আপনারা পেয়ে যাচ্ছেন। সাথে যদি কথা বলি কিছু আপনারা যে রুম নাইটিগুলো হয় কি লাইক্রা ফ্যাব্রিকের, ওগুলো নাইটিও আপনারা পেয়ে যাবেন। যদি ওই ভিডিওটা দেখতে হয় তো কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন। আর এই ভিডিওটাকে স্কিপ করবেন না বন্ধুরা, বারবার বলে যাচ্ছি এই ভিডিওর দ্বারাই আপনারা বিজনেস করতে আপনারা। আর যদি বিজনেস গাইডের ভিডিও চাই কি বিজনেস আমরা কীভাবে করব, সেই ভিডিওটাও আপনাদের জন্য তাড়াতাড়ি আমার চলে এসছে। এই পার্ট 2তেই আপনারা পেয়ে যাবেন বিজনেস গাইডের ভিডিও। নাইটির একটা আমি বিজনেস গাইডের ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে নিশ্চয়ই, তো স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর আমি আপনাদের প্রিয় সাগর আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, নতুন কোনো সেগমেন্ট নিয়ে আসবো। ততক্ষণ অবধি আমি আবার ফিরবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ অবধি ধন্যবাদ।